নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। রামকৃষ্ণ সংঘ কিভাবে সংগঠিত হয়েছিল এবং শ্রী শ্রী মা কিভাবে সংঘ জননী হয়েছিলেন, আমরা এখানে সেই সব ঘটনার কথাই শুনব। আজকে তৃতীয় ও শেষ পর্ব। সাধুর কারো প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে পারে, কিন্তু সেই শ্রদ্ধা ভক্তি হবে আদর্শ ভিত্তিক। সাধুর পক্ষে ব্যক্তি পুজো সমর্থনযোগ্য নয়। মা তাই বলতেন, সাধু সব মায়া কাটাবে, সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন। সাধুর মায়ায় জড়াতে নেই। যে ভুল করেছে মাতৃসুলভ স্নেহ দিয়ে তার ভুল শ্রীমা দেখিয়ে দিয়েছেন, ভুল সংশোধন করে নিতে উৎসাহ দিয়েছেন, কিন্তু ভুল ভুল নয় একথা কখনো বলেননি। দুর্বলকে ক্ষমা করেছেন, আশ্রয় দিয়েছেন। সে দুর্বলতা জয় করুক, মা সেটা চেয়েছেন এবং তার পথও বলে দিয়েছেন, কিন্তু স্নেহান্ধ হয়ে দুর্বলতাকে প্রশ্রয় দেননি। সন্ন্যাসীর আদর্শ মানুষের সর্বোচ্চ আদর্শ, সেই আদর্শের অবমাননাকে কখনো ক্ষমা করেননি। এই প্রসঙ্গে একজন প্রত্যক্ষদর্শী লিখেছেন, তিনি স্নেহময়ী ছিলেন, কিন্তু স্নেহ দুর্বলা ছিলেন না। শ্রীরামকৃষ্ণ সংঘের ওপর মায়ের একটা অদৃশ্য প্রভাব অলক্ষ্যে ক্রিয়াশীল ছিল। সংঘের বিস্তারের সঙ্গে সঙ্গে আদর্শ অবনত না হয় সেদিকে তিনি সতর্ক দৃষ্টি রাখতেন। একবার মায়ের এক ত্যাগী সন্তান সন্ন্যাসের পবিত্র ব্রত ভঙ্গ করে অনুতপ্ত হন। মা তাকে বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমারই সন্তান থাকবে। কিন্তু ব্রত ভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসীর সঙ্গে স্থান হতে পারে না। মাতৃহৃদয় ক্ষেত্র বিশেষে কত কঠিন হতে পারে, এই ঘটনা তার উজ্জ্বল দৃষ্টান্ত। নিবেদিতাও লিখেছেন, যখন কঠোরতার প্রয়োজন হতো তখন মা কোনো রকম যুক্তিহীন ভাবালুতায় বিভ্রান্ত হতেন না। কোনো ব্রহ্মচারীকে হয়তো আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন, তাকে সেই মুহূর্তেই সে স্থান ত্যাগ করে চলে যেতে হবে, কারণ এ মায়ের আদেশ। সন্ন্যাসের ব্রত যে লঙ্ঘন করেছে সে কখনোই তার সাক্ষাতে আসতে অনুমতি পাবে না। যদি কেউ উৎসাহের আধিক্যে কৃচ্ছ সাধনের দিকে বেশি ঝুঁকে পড়তেন, তাহলে তাকে বুঝিয়ে সুঝিয়ে মা ক্ষান্ত করতে চেষ্টা করতেন।